কোনোভাবে হতে দিতে পারি না। মুজিব নামে মুজিব এখন একটা আওয়ামী একটা ধর্ম হয়ে গিয়েছিল, আপনারা জানেন। বাংলাদেশে আওয়ামী ধর্মের প্রবর্তন করেছিল শেখ হাসিনা গত পনেরো ষোলো বছরে, তার উৎখাত আমরা করতে পেরেছি। আমরা দীর্ঘ এক মাস রাজপথ থেকে রাজপথ দখল করে গুলি, হামলা, মামলা সবকিছু উপেক্ষা করে আমরা রাজপথ দখল করে আজকে আমরা স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছি। বাংলার জনতা আমাদের সাথে ছিল, ছাত্র জনতার সাথে ছিল। আজকে সেই ফলাফল আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। গোটা পুলিশ পুলিশ ডিপার্টমেন্টটাকে আমরা হেনস্থা করতে চাই না। পুলিশ একটি বাংলাদেশের একটি বাহিনী, কিন্তু এই বাহিনীতে যারা ছিল তারা গুন্ডা, তারা পান্ডা, তারা জনগণের কখনোই ভালো চায় নাই। তারা ছাত্র ছাত্র জনতার উপরে তারা আঘাত করেছে, গুলি করেছে। তারা আসলে ছাত্রলীগের কর্মী ছিল। সর্বশেষ যখন পারে নাই তখন তাদের অস্ত্র ছাত্র জনতার দিকে ছাত্রলীগের হাতে তুলে দিয়েছে। আপনারা জানেন ছাত্রদেরকে গতকাল গতকালকেও একশো এক জনের উপর গুলি গুলি নিক্ষেপ করা হয়েছে, একশো এক জন আমাদের ভাই শহীদ হয়েছে। আমরা আজকে তারই পরিপ্রেক্ষিতে আজকে মার্চ টু ঢাকা আগামীকালকের কর্মসূচি কর্মসূচি ছিল, কিন্তু আমাদের সমন্বয়করা অত্যন্ত মেধার সাথে, অত্যন্ত দক্ষতার সাথে তারা গতকালকের সমাবেশ আজকে করে দিয়েছে, যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।
দর্শক মূলত দেখতে পাচ্ছেন এটা হলো মূলত পুলিশ উপকমিশনারের আসলে আহ দেশবিভাগের কার্যক্রম এখানে চলমান ছিল বা থাকতো, এখানে অনেক কার্যক্রম হতো, ওখানে উপকমিশনার পুলিশ থাকতো। তো মূলত এখানে আসলে কাগজপাতি বলেন, যা কিছু বলেন, সবকিছুই কিন্তু আসলে সবকিছুই সবকিছুই কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। তো কাগজপাতি বলেন, সাধারণ মানুষ বলেন, সবাই কিন্তু উন্মুক্ত, যে যা পারছে নিজে। অনেক অসহায় মানুষ আছে যারা আসলে দিন আনে দিন খায়, তারাও মূলত এসে যেখানে কাগজগুলো সংগ্রহ করছে তারা আসলে বিক্রি করে দেবে, এরকম অসংখ্য মানুষ আছে। এবং অনেক মানুষ এসেছে দেখতে যে আসলে সেই জিনিসগুলোই মূলত আসলে এখানে বাংলাদেশে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। তো মূলত আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ, অসংখ্য মানুষ। তো এখানে এক ভাই আসলে
আমার অভিমত ব্যক্ত করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা ছিল আমাদের দেশটাকে জ্বালিয়ে পুড়ে একবার শেষ করে দিছে। আমরা ঘর বাড়িতে শান্তিতে থাকতে পারতেছি না। কাজে এই সরকারের পতন হওয়াতে আমরা সবাই খুশি। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব যাতে অচিরে যেন একজন সুষ্ঠু নিরপেক্ষ সরকার এই বাংলাদেশে আবার আসে, আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি। ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখতে পাচ্ছেন মূলত যে যা পারছে বই, রড, যে যা পারছে মূলত আসলে নিয়ে যাচ্ছে। এখানে এক আপু আছে, আপু একটি টপ নিয়ে দাঁড়িয়ে,
আমি উনিশশো বাহান্ন দেখিনি, উনিশশো একাত্তর দেখিনি, আমি দেখেছি দুই হাজার চব্বিশ কিভাবে স্বাধীনতা অর্জন করতে হয়। আমার শেষ বক্তব্য এটাই ছিল।
এই যে টপটা নিয়ে এসে দাঁড়িয়ে আছে, টপটা কোথায় নিয়ে যাবে?
সবটা আমার বাসায় স্মৃতি হিসেবে লাগিয়ে রাখবো যে দেশ স্বাধীনতার কিছু স্মৃতি আমরা এখনো রেখেছি, কিভাবে আমরা স্বাধীন করেছি এগুলোই।
দর্শক মূলত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ আসলে ঢুকছে, হাজার হাজার মানুষ এখানে ঢুকছে এবং আসলে প্রবেশ করছে। তারা প্রবেশ করে কিন্তু মূলত এখানে যা যা আছে সবকিছুই কিন্তু আসলে মূলত নিয়ে যাচ্ছে। যে রড বলেন, জানালা বলেন, অন্য অন্য পণ্য সামগ্রী যা কিছু আছে সেগুলো কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে, ভেঙে চলে। ওপাশে কিন্তু দর্শক আমি যদি দেখাই, ওপাশটাই কিন্তু আসলে এসি ছিল, অন্য অন্য যে সামগ্রী ছিল সবকিছুই কিন্তু আসলে মানুষজন আসলে নিয়ে যাচ্ছে স্মৃতি হিসাবে। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই আসলে পুলিশ লেখা যেগুলো এগুলো সংগ্রহ করে, বা একটু যদি অল্পের মধ্যে বলতে যে এই যে পুলিশ লেখা এগুলো আসলে আপনি দেখতেছি আপনি টুকে টুকে হাতে নিচ্ছেন, আসলে এর কারণটা একটু যদি বলতেন সংক্ষেপে।
দুঃখে দুঃখের কান্ট্রি বলতে একটাই, সবগুলো নিজে পড়ে আছে। পুলিশ তো বাংলাদেশের এক নম্বর শত্রু ছিল, এজন্য নেওয়া।
আরেকটা দেন, দুজন আছি আমরা, দুইজন।
এই ভাই, দি দি দি।
তো দর্শক মূলত আসলে অনেকে এটি সংগ্রহ করছে। তো দেখতে পাচ্ছেন খাতা কাগজ, তো মূলত যে যা পারছে সবগুলোই কিন্তু সংগ্রহ করে এখান থেকে নিয়ে যেন চিন্তা করছে। তখন দেখতে পাচ্ছি একটি ছোট মণি আসলে পুলিশ লেখাগুলো সংগ্রহ করছে। আচ্ছা, এগুলোতে তুমি কি করবা আপু, যদি বলতো তুমি কি করবা এই পুলিশ লেখা কি করবা?
আমার আম্মু বলছে
কি করবা? আসলে অনেকের আবেগের জায়গা বা অনেকের অনেক কিছু আসলে অনেকে অনেক জিনিস সংগ্রহ করছে, সবাই তাদের স্মৃতি হিসাবে রাখবে। তো মূলত আমরা দেখানোর চেষ্টা করছি। তো মানুষ আসলে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ যে যা পারছে সেই উপকমিশনার যে পুলিশের সেই এখান থেকে কিন্তু আসলে নিয়ে যাচ্ছে। তো দর্শক এখানে মূলত তো মূলত আপনারা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর হয়তো এটি একবারে কিছুক্ষণ পর থাকবোই না, যে যা পারছে সবকিছু কিন্তু আসলে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আসলে জানালা, সে কিন্তু জানালা সংগ্রহ করছে, বিক্রি করে দেবে। এরকম প্রচুর মানুষ আছে যারা ভিতরে ঢুকে প্রবেশ করে বই খাতা। এই যে দেখতে পাচ্ছেন ভাই আসলে অনেক কিছু সংগ্রহ করেছে। এই যে ভাইরা ভিতর থেকে আসলে এই যে বই পুলিশের যে আসলে বেল্ট সেগুলো, এই আপু কতটি আসলে কাগজপাতি নিয়ে এসেছে। তো এই আপু আপু আসলে এগুলো কি একটু যদি আমার বলতাম লাইভ না, তো আসলে এটা কি করবো, মানে সংগ্রহ করবা পুরোই বলবো।
এটা বই খাতা এটি নিয়ে যাই আপুরা রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রের কাছে লাগাই।
দর্শক দেখতে পাচ্ছেন মূলত সবাই কিন্তু যে যা পারছে।
নাকি পালায় গেছে শেখ হাসিনারে পাইলে জুতা জুতা মানে আর পচা পাইতে চুবাইতাম ব্যাগ তুলনাস।
তোমরা তো ছোট মানুষ, তোমরা সবাই নেতৃত্ব দিতে পারো, এত ক্ষিপ্ত কেন তোমরা? তারপরে
ওনারা আমাদের ভাই বোনদের মারছে, তাহলে আমরা ক্ষিপ্ত হব না? ভাই বোনকে মানে ও রক্তাক্ত করে ফেলছে, ওকে তো আর মারা উচিত। আমি হলে ওকে জুতা ওরা শেখ হাসিনা, ওরা খুনি হাসিনা। যদি আমাকে কেউ বলে শেখ হাসিনা, তুমি কি চাও সবচেয়ে বেশি বলবো শেখ হাসিনার ফাঁসি। শুধু শেখ হাসিনা না, দেশে যতগুলো মন্ত্রী আছে সব মন্ত্রীর ফাঁসি, মোদিরও সব মন্ত্রীর ফাঁসি।
দর্শক দেখতে পাচ্ছেন মূলত ওখানে কিন্তু আসলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আসলে সেই কার্যক্রম কাগজপাতি যা কিছু আছে সেই কাগজপাতিগুলো সবকিছু পুড়ে দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে যে যা পাচ্ছে সংগ্রহ করছে। তো মূলত এটাই দেখানোর ছিল। তো আসলে এটা হলো পুলিশ উপ কমিশনারের একটা জায়গা, এখান থেকে আসলে যে যা পারছে সবকিছু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। এক কথায় বলতে পারি এটাকে আসলে দেশের সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু একবারে মানুষজন আসলে লুটপাট করে নিয়ে যাচ্ছে। অসংখ্য মানুষ আছে যারা আসলে সাধারণ মানুষ অনেক কিছু নিয়ে বিক্রি করে দেবে এইগুলো। তো তো আসলে মূলত আপনারা দেখতেই পাচ্ছেন মানুষজন কিন্তু আসলে সবকিছু বই খাতা যে যা পারছে কিন্তু আসলে আহ গণহারে বা লুটপাট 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 করে আসলে নিয়ে যাচ্ছে। তো।
আগুন লেগে গেছে তারপর নামতে।